আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো ছিলাম ভাই, কিন্তু এটা দেখে আমার মনটাই খারাপ হয়ে গেছে। সকালে যখন গেমে ঢুকলাম দেখছি যে মাস্টারে ছিলাম কালকে রাতেও, আজকে আমাকে মাস্টারে দিয়ে দিছে। কি হয়েছে কাহিনী কি কোনো নোটিশ দিইনি, হুদাই আমাকে ব্ল্যাক লিস্ট করে দিছে। জানো এই আইডি কষ্ট করে খেলছিলাম, আমার ওই আইডিতে গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাওয়ার পর, রিজন ডান হয়ে যাওয়ার পর এই আইডিতে এখন পুশ দিচ্ছিলাম, হঠাৎ করেই আজকে ঢুকে দেখি এই হাল। মানে কাহিনী কি কিছু নোটিশ দেয়নি, কিচ্ছু আমাকে ডিটেলসে বলেনি, হুদাই আমাকে এখানে নামাই দিছে। আমি কালকে তিপ্পান্ন স্টার করছি, তার আগের দিন সাতচল্লিশ স্টার করছি, তার আগের দিন পঞ্চাশ স্টার করছি। আমাকে পঞ্চাশ স্টারে ব্ল্যাকলিস্ট দেয়নি, সাতচল্লিশ স্টারে দেয়নি, এখন তিপ্পান্ন স্টারের করছি বলে ব্ল্যাকলিস্ট দিছে নাকি আমি জানি না। ওরা সঠিকভাবে যে এক জায়গায় তথ্য দিয়ে রাখবে, ভাই তোমার এই জন্য ব্ল্যাকলিস্ট হবে, তুমি এই জিনিসগুলা গেমের মধ্যে করো না। প্যানেল ইউজার নিয়ে খেলি না, কিছুই করি না, লিগাল ভাবে খেলি, এত কষ্ট করে খেলি, এত সময় ব্যয় করে খেলি, তারপরের ফল যদি এই পাই ভাই তাহলে কার ভালো লাগবে? গেমটা এত গাঁজাখড়ি কেন ভাই? গেমের মধ্যে যদি কোনো নিয়ম নীতি না থাকে, আমাকে কিসের জন্য ব্ল্যাকলিস্ট দেবে সেটাই যদি আমি না জানি, তাহলে মানে আমার হকটা কোথায় ভাই? আমাকে একটু বোঝাই বলবা? যারা ওপরে আছে, মডারেটররা আছে, তারা কি করছে ভাই? এইখানে আমি প্রায় প্রায় দেখি রিজনে ঢুকলে অনেকগুলো প্যানেল ইউজারের নাম থাকে শুরুতেই। এখন তারা হচ্ছে নাম চেঞ্জ করে ওই জায়গায় তাদের নামগুলো বসায়, বায়োতে ডিটেলস দেয়, তাদের ফোন নাম্বার দেয় প্যানেল সেল করার জন্য। আমি তোমাদের আগের ভিডিওতে বিস্তারিতভাবে বলেছিলাম। তাদের আইডি ব্ল্যাকলিস্ট যেতে সময় নেয় দুই তিন দিন কি তারও বেশি। আমি কালকে তিপ্পান্ন স্টার করছি, আমার আইডি একদিনও যায়নি, চব্বিশ ঘন্টা তো পার হবে, তার আগেই আমার আইডি ব্ল্যাকলিস্ট মেরে দিছে। কিসের জন্য ভাই? তিপ্পান্ন স্টার করছি, আমি লিগাল ভাবে খেলে উঠেছি ভাই, আমি তো কোনো ইউজার নিয়ে খেলে উঠিনি, তাহলে এটা কেন পাবো আমি? আমাকে বোঝাও কেউ। এভাবে করলে কিভাবে চলবে ভাই? প্লেয়ার এত কষ্ট করে যে খেলছে, তাহলে তোমরা দামটা কোথায় দিচ্ছ বলো? আমার তো মেজাজটা খারাপ হয়ে গেছে ভাই, খুবই মন খারাপ হয়েছে। কিসের জন্য আমাকে ব্ল্যাকলিস্ট দেবে? আমি তাদের কি ক্ষতি করছি ভাই? আমাকে বলতে হবে। আমার তো উত্তরটা চাই। আমি তো ইউজার নিয়ে খেলিনি, ইউজার নিয়ে পুশ দিচ্ছি না, নিজের দমে নিজে কষ্ট করে সময় নষ্ট করে আমি এতগুলা স্টার প্রত্যেকদিন ডেইলি করছি, তাইলে আমাকে কেন ব্ল্যাকলিস্ট দেওয়া হবে ভাই? আমার প্রশ্ন একটাই, এছাড়া আমার আর কোনো প্রশ্ন নাই। এরকম না যে আমার বুয়া স্ট্রিক অনেক বেশি, আমি বিশটা স্টার করছি, বিশটা বুয়া স্ট্রিক করছি, তারপর ভেঙে ফেলছি। ওই আইডিতে চব্বিশটা বুয়া স্ট্রিক পর্যন্ত করছি, কিন্তু এই আইডিতে আমি করছি কত? বিশ, তারপরে আমি নিজে যে ভেঙে ফেলছি। দেখবা এখানে আমি সাতটা স্ট্রিক করছি, তারপরে হচ্ছে আজকে একটা ঢুকে জাস্ট খেলে ট্রাই করে দেখলাম যে আমার গ্র্যান্ড মাস্টার শো করায় নাকি, না ভাই করছে না শো। কালকে যেখানে আমি তিপ্পান্নটা স্টার করে তারপরে আইডিতে বিয়ার খেলা হচ্ছিল, তারপরে আমি আজকে যখন ঢুকলাম তখন দেখছি যে আমার আইডি ব্ল্যাকলিস্ট। কেন ভাই, এটা কেন হবে? আমাকে বোঝাতে হবে তো। আমার তো অনার্স করো যে ডাউন হবে সেরকম না, কোনো যে লিগ্যাল নোটিশ আসবে মেইল বক্সে, কিচ্ছু নেই এখানে। এই জায়গায় যে কিছু থাকবে হ্যাকারদের ব্যান করবে না। হ্যাকাররা যে এত ভালো ভালো আইডি দিয়ে প্যানেল ইউজ করে খেলছে, আমি ম্যাচ খেলছি অনেক ভালো ভালো আইডি, প্রাইম এইটের আইডি, এরকম লেভেলের আইডি, প্রাইম সিক্স এর আইডি দিয়ে তারা হ্যাক ইউজ করে খেলছে, প্যানেল ইউজ করে খেলছে, ওয়ালের আর পার headshot মারছে অন দিয়ে, তাদের আইডির কিছু হবে না, যা হবে আমাদের পিছন মারা হবে। কেন ভাই, যারা লিগ্যাল ভাবে খেলে তাদের দোষটা কোথায়? গারিনার উচিত একটা লিগ্যাল ভাবে তাদের পেজে বা ওয়েবসাইটে নোটিশ দেওয়া যে তোমরা এই এই জিনিস করলে তোমাদের আইডি ব্ল্যাকলিস্ট যাবে, তোমরা করবা না। তাহলে আমরা সতর্ক হয়ে যাই যে ভাই ঠিক আছে, ভালো কথা, আমি এই জিনিস করব না, আমার আইডিটা ব্ল্যাকলিস্টও যাবে না। এই আজকে সতেরো তারিখ, লাস্ট মোমেন্টে এসে ব্ল্যাকলিস্ট কেন দেবে আমাকে? আমি তো চার দিনের মাথায় রিজনে থাকতাম, তাহলে আমাকে কিসের জন্য ব্ল্যাকলিস্ট হতে হবে ভাই? গারিনা সম্পর্কে আমার আর কিচ্ছু বলার নেই। গারিনা একটা গাঁজাখোর মাল, তোমরা ভালোই জানো। তোমরা কি বলবা গারিনাকে একটু কমেন্টে জানাই দাও ভাই, তোমাদের জন্য কমেন্ট বক্স সম্পূর্ণ খোলা আছে, কিছু বললে বলো, না বললে তোমাদের মর্জি। যা রাগ অভিমান ভালোবাসা সব কমেন্টে জানাও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভাই গেমটা পুরো ছেড়ে দাও, এটা নষ্ট গেম, পুরো ফালতু একটা গেম ভাই, কেউ খেলো না। আমি তো সময় নষ্ট করছি, তোমরা নিজের জীবন ধ্বংস করো না খেলে খেলে। পুরো একটা ফালতু গেম ভাই, এত মানে মেজাজটা খারাপ করে দিচ্ছে। এত কষ্ট করে খেলার পরও, দিন রাত এক করে খেলার পরও যদি এই কাহিনী করে, কিচ্ছু বলার নেই আমার। আমি আমার ওই আইডিতে পঞ্চান্নটা পর্যন্ত স্টার করছি, সেই বেলায় কিছু হয়নি। ওখানে চব্বিশটা বইয়া স্ট্রিক করছি, কিছু হয়নি। এইখানে এসে মারাটা খেলাম এই একেবারে লাস্ট মোমেন্টে এসে। ভাই আর কিচ্ছু বলবো না আমি, যা বলার তোমরাই বলো। থাকো, পরবর্তী কোনো ভিডিওতে যদি বেঁচে থাকি দেখা হবে। আল্লাহ হাফেজ।